গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও তোমাদের বান্ধবী সুলেখা বেশ ভালো আছি। এখন দুপুরবেলা স্নান টান পুরো কমপ্লিট, এবার জাস্ট খাওয়া দাওয়ার পালা। ওর আজকে স্কুল ছুটি, তাই একটু বাড়িতে পড়াচ্ছিলাম, যার জন্য একটু লেট হয়ে গেছে। তো দেখো সব কাজ কমপ্লিট করে চলে এসেছি। সেদিন আমি পিৎজা বানিয়েছিলাম বাড়িতে, আর আমি তোমাদের বলেছিলাম কিভাবে আমি বাড়িতে পিৎজা বানিয়েছি সেই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের দেখাবো যে কত সোজা পদ্ধতিতে আমরা পারলে বাড়িতে বাচ্চাদেরকে এই খাবারগুলো করে খাওয়াতে পারি। কথা না বাড়িয়ে চলো দেখে নেওয়া যাক yummy yummy tasty pizza recipe. তো চলো।
Home made pizza বানাতে লাগছে টক দই, সাদা তেল, চিনি, বেকিং পাউডার, নুন আর ময়দা। এখানে দেখো ময়দা নিয়ে নিলাম। এবার পরিমাণ মতো একে একে নুন, বেকিং পাউডার, চিনি, সাদা তেল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে টক দই দিয়ে ভালোভাবে মেখে নেব। আর এই মাখাটার মধ্যে কিন্তু জল দেব না, সবটাই টক দই দিয়েই মাখবো। মাখা হয়ে গেছে, হাতে একটু সাদা তেল নিয়ে ময়দা মাখাটার ওপর ভালোভাবে লাগিয়ে রাখলাম। লাগিয়ে একটা বাটিতে রেখে একটা প্লাস্টিক দিয়ে ভালোভাবে ঢেকে রাখলাম যাতে একটুও হাওয়া না ঢোকে। এবার কড়াইতে সাদা তেল নিলাম, রসুন বাটা আর টমেটো বাটা দিয়ে ভালোভাবে নাড়ানোর কিছুক্ষণ পর এখানে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর একটু চিনি দিয়ে ভালোভাবে আবারও নাড়িয়ে নিলাম। ব্যাস, আমার হোমমেড পিৎজা সস রেডি। দেখো কত সুন্দর ইয়াম্মি ইয়াম্মি দেখতে হয়েছে। আর এই যে মাখাটা রয়েছে এটা মিনিমাম 4 থেকে 5 ঘন্টা রাখতে হবে। দেখো কত নরম আর সফট হয়েছে। এবার আমি লেচি করে নেব বেশ বড় বড় করে। লেচিটা একটু মোটা করে রুটির আকারে বেলে নেব। এবার করে রাখা পিৎজা সসটা ভালোভাবে লাগিয়ে ছুরি দিয়ে একটু রুটিটার ওপর ফুটো ফুটো করে নেব, যাতে রুটিটা উনুনে দিলে বা মাইক্রো ওভেনে দিলে ফুলে না ওঠে। এবার দেখো আমি ডেকোরেশন করে নিচ্ছি পেঁয়াজ, টমেটো আর পনির দিয়ে। পনির দিয়ে ডেকোরেশন করা হয়ে গেলে আমি ওপর দিয়ে গ্রেট করে চিজটাও দিয়ে দেব। দেখো পনির দিয়ে ডেকোরেশন করে চিজটা দেওয়াও আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে সাদা তেল ভালোভাবে মাখিয়ে নেব আর অল্প একটু ময়দা ওপর দিয়ে ছড়িয়ে দেব যাতে খুব ভালোভাবে উঠে আসে। এবার মাইক্রো ওভেনে 5 মিনিট দিয়ে দিলেই আমার রেডি হয়ে যাবে পিৎজা। দেখো কত ইয়াম্মি ইয়াম্মি টেস্টি পিৎজা।
খেয়ে বলো পিৎজাটা কেমন খেতে হয়েছে, কেমন?